কমিটির পক্ষ থেকে।
দেখেন, দেখেন।
সমাজ আমাদের সিদ্ধান্তকে মেনে সবাই একত্রতা প্রকাশ করেছে, তার জন্য আমি ভোলা জেলা ছাত্র সমাজের পক্ষ থেকে পৌর ছাত্র সমাজের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী ইলেকশন আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, বাংলাদেশের যিনি এখন এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, দীর্ঘদিন ধরে মানুষের আলোচনায়, মানুষের হৃদয়ে যিনি স্থান করে নিয়েছেন, আমাদের সে প্রিয় নেতা ভোলা ১ আসনের সংসদ সদস্য ক্যান্ডিডেট। সুতরাং সকল কিছু ভুলে, সকল কিছু ঊর্ধ্বে রেখে প্রিয় নেতা যাতে ভোলা ১ থেকে বিপুলভাবে আমরা ভোটে জয়যুক্ত হতে পারি, সেই লক্ষ্যেই আমি আশা করি পৌর ছাত্র সমাজ কাজ করবে। কারণ একটি বিষয় জানতে হবে, একটি সংগঠনের পৌর যে কমিটিগুলো থাকে সেটি হচ্ছে একটি হৃদস্পন্দনের কমিটি। কারণ একটি কথা মনে রাখতে হবে, ভোট অধিকাংশ ভোট উপজেলায়, কিন্তু সদর থেকে যখন আন্দোলনগুলো হয়, সদর থেকে যখন নির্দেশনাগুলো যায়, সদর থেকে যখন যোগ্য নেতৃত্ব যায়, তখনই কিন্তু ইউনিয়নে সেগুলো ছড়িয়ে যায়। হয়তোবা আমি আগেই বলেছি যে পৌর ছাত্র সমাজের যে সমস্ত বিষয়গুলো আছে, আমি আশা করব আপনারা যারা এই মুহূর্তে নেতৃত্ব রয়েছেন, জেলা ছাত্র সমাজের দিক নির্দেশনায় আপনারা কাজ করবেন। আগামীতে আমি আজকে একটি কথা বলতে চাই, জেলা ছাত্র সমাজ পৌর ছাত্র সমাজের পাশে যদি রাত্র 3টাও বাজে, আমি মনে করি জেলার যে কোনো নেতৃবৃন্দ আপনারা যদি ফোন করেন, আপনাদের একটি ফোনে যত রাত্রি হোক আমাদেরকে আপনারা পাশে পাবেন। সুতরাং আমি অবশেষে প্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব পার্থর পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ভালোবাসা প্রকাশ করছি এবং নবনির্বাচিত যে আমাদের পৌর কমিটি রয়েছে তাকে আমরা ভোলা জেলা ছাত্র সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।